আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাইকে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। সবাইকে জানাই প্রথমে ঈদ মোবারক। এই যে আমাদের অলরেডি আলহামদুলিল্লাহ কুরবানির মাংসটা চলে আসছে। এখন শুধু মাংসটা উপরে উঠায় নিয়ে আসছে, সেটাই আমি প্রথমে আপনাদের সাথে শেয়ার করতেছি। নিচে হাড্ডি, কলিজা, আরও আরও মানে মাংস যত আছে ওগুলো আবার ছেলেরা উঠাইতেছে উপরে। তো এখন মাংসটা আসছে, মাংসটাই প্রথম আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা কে কেমনভাবে ঈদ কাটালেন, কার কার কুরবানি কেমন গেল সেটা অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। তো আপনারা আমার সাথেই থাকেন। এই কুরবানির মাংসটা দিয়ে শুরু করব এবং রান্নাটাও আপনাদের সাথে শেয়ার করব যে মাংসগুলি কিভাবে আমি রান্নাটা করি। আমার চাইতে ভালো আপনারা রান্না করতে জানেন, সেটাও আমি জানি। তো আপনারা আমার সাথেই থাকেন। এই যে আরও মাংস চলে আসছে, এই যে এখন এটাকে ঢেলে নিব। এই যে আরও আছে, মানে এক এক করে নিয়ে আসতেছে। এই যে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো যাই হোক, আমি মাংসগুলো আর শেয়ার করব না আপনাদের সাথে, কারণ আরও নিয়ে আসতেছে। তো সেগুলি একসাথে করে কিভাবে, এটা তো জানেনই, কুরবানির মাংস প্রতিবেশীদের জন্য, আত্মীয় স্বজনের জন্য। তো প্রবাসে তো আত্মীয় স্বজন অত একটা থাকে না, যারাই আছে তাদেরকে দিব এবং প্রতিবেশী যারা আছে তাদেরকে দিব। যেভাবে এটাকে ভাগ করা হয় সেভাবেই করব। আরও বাকিগুলি আসলে তারপর আমি আপনাদের সাথে শেয়ার করতেছি যে আমি কিভাবে মাংসটা রান্না করি। তো যাই হোক, আমার প্রিয় ভাই বোনেরা সবাই আমার সাথেই কিন্তু থাকবেন, প্লিজ প্লিজ প্লিজ। এই যে দেখেন আমার প্রিয় ভাই বোনেরা, মাংসগুলো কিন্তু বড় বড় করে কাটা হয়েছে। তো এখনও পুরোপুরি সব মাংস আসে নাই, উপর নিচে থেকে আরও আনতেছে। তো যাই হোক, আমি এতটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। এখন সামনে রইল মানে রান্না করাটাও শেয়ার করব। তো প্লিজ আমার ভাই বোনেরা আপনারা আমার সাথেই থাকবেন। এই যে দেখেন মাংসগুলি সব সাইড করে রেখে এখন আমি এই যে শুধু হাড্ডিটা ভুনা করব। আমরা তো অনেকেই মাংস রান্না করি, মাংস খাই, কিন্তু আমাদের ফ্যামিলিতে দেখছি ছোটবেলা থেকে আমার আম্মা প্রথমে কুরবানিটা হলেই হাড্ডিগুলি আগে ভুনা করে সবার প্লেটে প্লেটে এমনি এমনি খেতে দেয়। তো আমিও সেই কাজটাই করি। এখন এই হাড্ডিটা, এখানে আমার 3 কিলোর মতো হাড্ডি আছে। এখন এই হাড্ডিটা রান্নার জন্য প্রথমে আমি মশলাটা রেডি করব। তো দেখেন, এই যে মশলার জন্য আমি একটা বাটি নিয়ে নিলাম। এখানে আমি এই যে 1 কাপ আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। যেহেতু আমরা এখন আর বাটা মশলা ইউজ করি না, তার কারণে যেভাবে আমি মশলাটা করব, এটা দিয়ে যদি রান্নাটা করেন তাহলে একদম সেম বাটা মশলার স্বাদই পাবেন। এখন এখানে দিয়ে দিব আমি 2 চামচ হলুদ গুঁড়া, আর ঝাল তো যার যার টেস্ট অনুযায়ী দিবেন। আর এই হাড্ডি ভুনাটা মানে হাড্ডি কষা, এই হাড্ডি কষাটা কিন্তু একটু ঝালই ভালো লাগে, আর এটা তো শুধু শুধু খাবে। এই যে এখন এখানে দিয়ে দিব 2 চামচ মরিচ গুঁড়া। আর আমার মরিচটা একটু ঝাল বেশি, যার কারণে আমি 2 চামচ দিলাম। এখানে দিব 2 চামচ ধনে গুঁড়া, তারপর দিব 1 চামচ জিরা গুঁড়া এখন দিব, আর 1 চামচ দিব নামানোর সময়। আর দিব স্বাদ মতো লবণ। একদম অল্প উপকরণে কিন্তু এই রান্নাটা হয়ে যায়, কিন্তু খেতে এত টেস্টি। আর যেহেতু নগদ একেবারে সাথে সাথে কুরবানির মাংসটা গরু জবাইয়ের সাথে সাথে এনে এই হাড্ডিটা আমার আম্মা রান্না করতো আমাদের সবার জন্য। এখন এখানে দিব 1 চামচ গরম মশলা গুঁড়া, দিয়ে এটাকে আমি একটু মিক্স করে নিব। এই যে মেশানো হয়ে গেল। এখন এটা আমি এই মাংসের মধ্যে দিয়ে দিব। আর এই হাড্ডি রান্নার সময় মাখাতে হবে না আপনাদেরকে, এভাবে দিয়েই রেসিপিটা রেডি করে নিতে পারবেন। হাড্ডিটা যখন রান্না হয় তখন মাখাতে হয় না। এখন এটা দিয়ে দিলাম। আর এখন আস্ত গরম মশলার মধ্যে এই যে 4-5টা তেজপাতা, 7-8টা এলাচ, 7-8টা লং, 10-15টা হলো গোলমরিচ, 2টা দারুচিনি, এটাও দিয়ে দিলাম। আর এটা তো বললামই মাখতে হবে না। আর এটাতে একটু পেঁয়াজটা বেশি দিবেন, পেঁয়াজের কারণেই কিন্তু গ্রেভিটা হবে। এখানে আমি হাফ কিলো পেঁয়াজ দিয়ে দিলাম। আমার 3 কিলো হাড্ডির মধ্যে আমি হাফ কিলো পেঁয়াজ দিয়ে দিলাম। আর এখন দিব তেল। আর তেলটাও কুরবানির মাংস যেহেতু একটু বুঝেই দিবেন। তো এখানে আমি হাফ কাপ তেল দিব, কারণ তেল কিন্তু বেশি দিতে হয় না, কুরবানির মাংস থেকে এমনিই তেল ওঠে। এই যে হাফ কাপ দিয়ে দিলাম। দিয়ে একেবারে সোজা। প্লিজ আমার ভাই বোনেরা এবং আমার নতুন রাঁধুনি, নতুন প্রজন্মের যারা আছেন, আপনাদের উদ্দেশ্যে বলি, এই রান্নাটা হাতে মাখাতে হয় না, কিচ্ছু করতে হয় না, কিন্তু এত টেস্টি হয় বাসায় না করলে বুঝতে পারবেন না। আমরা তো কুরবানির মাংসটা সবাই রান্না করা জানি, আমার চাইতেও ভালো জানেন তাও আমি জানি, কিন্তু এই হাড্ডি রান্নাটা কে কে করেন প্লিজ আমাকে জানাবেন। আর যদি একটু ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্টস করে দিবেন। তবে এখন আমি এটাতে ঢাকনাটা দিয়ে চুলাটা একদম হাই ফ্লেমে জ্বালাই দিব, কারণ প্রথমে হাই ফ্লেমে দিয়েই রান্নাটা করতে হয়, তারপর মিডিয়াম করতে হয়। তো এখন আমি ঢাকনাটা দিয়ে দিলাম আর চুলাটা জ্বালাই দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এখন আমি এই হাড্ডিগুলা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আমি মাংসটা আলাদা করে রান্না করতেছি, সেটা আর আমি আপনাদের সাথে শেয়ার করলাম না। আমার আজকের রেসিপি হলো কুরবানির হাড্ডি রান্না করা।
দেখেন বলক চলে আসছে। এখন আমি এভাবে সবগুলি মশলা এই হাড্ডির সাথে মিশিয়ে দিব। হাড্ডিগুলোতে আমি কোনো পানি দিব না, এই হাড্ডি থেকে যতটুকু পানি উঠছে, এখানে কিন্তু শুধু হাড্ডি না, একটু একটু মাংস দিছি, অল্প দু এক টুকরা। তো এইটাতে যেই পানিটা উঠবে এই পানিটা দিয়ে আমি রান্নাটা করব। এখন একেবারে মিডিয়াম করে দিব চুলার আঁচটা। চুলার আঁচটা মিডিয়াম করে ঢেকে এটাকে আমি 20 থেকে 25 মিনিট রান্না করব। এর মধ্যে অফ ক্যামেরায় কিন্তু আমি নেড়ে দিব। এই পানিটা দিয়েই এই হাড্ডিটা কষানো হয়ে যাবে। কষানোর সাথে সাথে সবাইকে দিয়ে দিব ঈদের প্রথম কুরবানির মাংসটা খাওয়ার জন্য। তো আমার প্রিয় ভাই বোনেরা চলে আসেন আমার বাসায়, সবাই একসাথে খাই, তাই না? তো যাই হোক, এখন আমি এটাকে ঢেকে 15 থেকে 20 মিনিট এটাকে রান্না করব মিডিয়াম ফ্লেমে। তো আমার সাথেই থাকেন। যে আমি 20 মিনিট পরে আসলাম, মাশাল্লাহ মাশাল্লাহ। আর অফ ক্যামেরায় তো আমি কয়েকবার এটাকে নেড়ে দিছি। এই যে দেখেন আমার হাড্ডিগুলা রান্না করা হয়ে গেল। আর এতটুকু ঝোল থাকবে, কারণ কেউ এমনিতে খাবে, কেউ রুটি দিয়ে খাবে, যার যেটা ভালো লাগে। তো প্রথমত আমরা এমনিতেই খাই, শুধু আমরা না, মানে আমার পরিবারের এই রান্নাটা কুরবানির ঈদে সব সময় হয়। তো সেই রেওয়াজটাই আমি ধরে রাখছি আর কি। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব জিরা গুঁড়া, এই যে 2 চামচ জিরা গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু মিশাই দিব। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, লুকটা দেখেন, আর সেন্টটা তো পাচ্ছেন না। তো প্লিজ আমার ভাই বোনেরা, এই কুরবানির হাড্ডি আপনারা এভাবে রান্না করে একবার ট্রাই করতে পারেন, আশা করি ইনশাল্লাহ নিরাশ হবেন না। এই যে রান্নাটা হয়ে গেল। এখন এটাকে আমি নামাই নিব। নামায় সার্ভ করে প্রথমে আপনাদের সাথে শেয়ার করব, পরে সবাইকে খাওয়ার জন্য দিয়ে দিব। যে দেখেন আমার প্রিয় ভাই বোনেরা, আমার কোরবানির ঈদের গরুর হাড্ডি রান্না করা শেষ হয়ে গেল, মানে কষানো। তো এখন এটা সবাই খেয়ে নিবে, আর বাকি রান্নাগুলি হতে থাকবে। তো এভাবে আমার মতো কে কে করেন প্লিজ আমাকে জানাবেন। তো আজকে আমি এই রান্নাটা যত তাড়াতাড়ি পারছি শেষ করছি। এটাই হতো আমাদের বাসায়, মানে আমার বাবার বাড়িতে সব সময়। আর আমাদের তো যৌথ ফ্যামিলি ছিল, সবাইকে একসাথে রান্না করে এটা খেতে দিত। তো সেই আজকে রান্নাটা করে সেই পিছনের দিনগুলি মনে পড়ে গেল, পুরানো দিনগুলি। তো যাই হোক, কার কার এরকম বাবার বাড়িতে হতো বা শ্বশুর বাড়িতে হতো সেটাও আমাকে জানাবেন। তো আজকে অনেক কথা বলে ফেললাম ঈদ উপলক্ষে, মনে কিছু নিবেন না। তো আজকে আমার কোরবানির গরুর হাড্ডি কষানো হয়ে গেল বা রান্না করা হয়ে গেল। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসব। আল্লাহ হাফেজ।